আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। আজকে নিয়ে হাজির হলাম একদম নরম তুলতুলে হেলদি একটি snacks recipe. হাতের কাছে ময়দা আর আলু থাকলে বানিয়ে ফেলতে পারবেন এইরকম একটি নরম তুলতুলে স্ন্যাক্স, যা সকাল এবং বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট রেসিপি। আর যদি হয় চিজি, বাচ্চারা তো অনায়াসেই খেয়ে ফেলবে। রেসিপিটি বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। ছোট্ট একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ হালকা কুসুম গরম দুধ, দিয়ে দিচ্ছি আট গ্রামের মতো ইস্ট। যদি শুকনো ইস্ট হয় তাহলে এক চামচ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ। এখন দুধের সঙ্গে এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিয়ে আবারও সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। ময়দার মাঝখানে একটু একটু করে ইস্ট দুধের মিশ্রণটা দিয়ে ময়দার সঙ্গে মিক্স করে নিচ্ছি। হাতের সাহায্যে এ পর্যায়ে একটু ভালো করে মথে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দিয়ে আবারও একটু মথে নিচ্ছি। ডোটা ততক্ষণ মথে নেব যতক্ষণ ডোটা মসৃণ হয়ে এভাবে বাটির গা ছেড়ে আসে। ডোটা খুবই শক্ত, আবার নরম চিটচিটে হবে না। এখন ওপরটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি যেন ওপরটা ড্রাই না হয়ে যায়। প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে এটা গরম স্থানে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য, যতক্ষণ ডোটা ফুলে ডবল না হয়ে যায়। এর ফাঁকে আমি আলুর পুরটা বানিয়ে নিব। গরম প্যানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার রেগুলার তেল, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে হালকা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। মশলাগুলোকে একটু পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুইটা সেদ্ধ আলু। আলুগুলোকে আমি এর মধ্যে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করিনি, বাচ্চারা খাবে বলে। বেশি ঝাল খেতে চাইলে মরিচের গুঁড়া অ্যাড করে নিতে পারেন। নেড়ে চেড়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুর পুরটা আমার হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য।
ইস্টটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। হাত দিয়ে ভেতরে থেকে বাতাসটা বের করে দিচ্ছি। আর এ পর্যায়ে মথে নেবার কোনো প্রয়োজন নাই। বোর্ডে হালকা আটা ছিটিয়ে নিচ্ছি। ডোটাকে এখানে নিয়ে এখন আমি লেচি কেটে নেব। পাঁচটা লেচি আমি কেটে নিয়েছি। এখান থেকে আমি একটা লেচি নিয়ে লম্বাভাবে রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটাও হবে না আবার পাতলাও হবে না, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এখন আলুর পুরটা আমি রুটির ওপরে একেবারে পাতলাভাবে লাগিয়ে নিচ্ছি। এখন এর ওপরে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চাইলে এখানে শুধু আলুর পুরটা দিয়েই বানিয়ে নিতে পারবেন। এখন কিভাবে সিল করে নিচ্ছি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এই তো আমার একটা স্ন্যাক্স কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখে বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর আটাটা বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে আটাটা শক্ত হয়ে যাবে। আমার সবগুলো স্ন্যাক্স কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন স্ন্যাক্সের ওপরে আমি এইভাবে একটু চাকুর সাহায্যে কেটে ডিজাইন করে নিচ্ছি, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আমি সবগুলো স্ন্যাক্সের ওপর এভাবে কেটে নিয়েছি। এখন একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি ডিমের কুসুম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ লিকুইড দুধ। এখন কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। বেকিং ট্রেতে স্ন্যাক্সগুলোকে নিয়ে নিচ্ছি। এখন ফেটানো ডিমটা ওপরে ব্রাশ করে নিচ্ছি। ডিমের কুসুমটা ওপরে ব্রাশ করে দেওয়ার কারণ হলো ওপরটা সফট হবে, ড্রাই হয়ে যাবে না এবং সুন্দর একটা কালার আসবে। ওপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি তিল। তিলটা দিলে ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এখন স্ন্যাক্সগুলোকে বেক করে নেব। ওভেনটা আগে থেকে প্রি হিট করে রেখেছিলাম। একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস পনেরো মিনিটের জন্য এখন বেক করে নেব। চাইলে এটা চুলায়ও বেক করে নিতে পারবেন, যেভাবে আমরা কেক বেক করে নিই। দেখতেই পাচ্ছেন স্ন্যাক্সগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে।
আমার স্ন্যাক্সগুলো কিন্তু হয়ে গেছে, এখন বের করে নিচ্ছি। এখন গরম গরম এগুলোকে সার্ভ করে নেব। গরম গরম সার্ভ করার আগে আমি ওপরটাতে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটারটা ব্রাশ করলে ওপরটা দেখতেও ভালো লাগবে আর অনেকক্ষণ সফট থাকবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। গরম গরম এই স্ন্যাক্সটা খেতে এতটা মজার হয়, বাসায় একবার হলো বানিয়ে খাবেন। আশা করি বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে একেবারে অনায়াসেই খেয়ে ফেলবে। সেই সাথে কিন্তু বড়রাও অনেক পছন্দ করবে। সকাল বা বিকালের নাস্তায় কিন্তু পারফেক্ট একটি রেসিপি। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা চিজি আর পারফেক্ট হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।